আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালবেলা আমাদের রান্না শেষ হওয়ার পরে আমাদের যারা কাজ করে সাইফুল, আলামিন, ওরা বলছিল যে আজকে কাঁঠাল সিদ্ধ খাবে। তো শিল্পী আর ওদের কথা ফেলতে পারেনি, সোজা চলে গেল কাঁঠাল কাটতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী কাঁঠাল নিয়ে আসছে। এখন আবার কাঁঠালের আঠা মোছার জন্য, পরিষ্কার করার জন্য চোত্তার পাতা বা খোকসা পাতা নিয়ে আসতেছে। তো আপনারা হয়তো ভাবতেছেন যে এত ছোট কাঁঠাল কিভাবে সিদ্ধ করবে। আসলে এটাকে কাঁঠাল সিদ্ধ না বলে কাঁঠালের তরকারিও বলা যায়। আর এই জন্যই আমি আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমরা কিন্তু এই কাঁঠালের তরকারি মাঝে মধ্যেই খাই, এই জ্বালা কাঁঠালের তরকারি। এটা কি বলবো আপনাদের, আপনারা হয়তো বিশ্বাস করবেন কি না জানি না, এটা কিন্তু কিছুটা মাংসের তরকারির মতো লাগে। তবে শিল্পী যেভাবে পাক করে ওইভাবে পাক করতে হবে, তাহলেই ওই স্বাদটা পাওয়া যাবে আর কি। তো আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, যার জন্য আপনাদেরকে বললাম। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা একদিনের জন্য হলেও, কষ্ট হলেও, মানে এখন যেহেতু কাঁঠালেরও সিজন, আপনারা পাক করে খাবেন বাসায়। তবে শিল্পী যেভাবে পাকটা করে আপনারা একটু খেয়াল করে দেখবেন মনোযোগ দিয়ে, ওইভাবে করতে হবে। তাহলে ঠিক আমি যে একটু আগে বললাম গরুর মাংসের স্বাদ পাবেন, ঠিক কিছুটা হলেও এমন পাবেন আর কি, এবং খুব ভালো লাগবে। তো কাঁঠাল নিয়ে আর কত কথা বলবো, কাঁঠাল নিয়ে বলতে গেলে অনেক বলা যায়। কাঁঠাল আমরা ইচ্ছা করলে কাঁঠালকে গরুর সঙ্গে তুলনা করতে পারি। আপনারা খেয়াল করে দেখেন, গরুর আমরা দুধ খাই, আবার গরুর মাংস খাই, আবার ইদানিংকালে শোনা যাচ্ছে গরুর হাড় দিয়ে নাকি সারও তৈরি হয়। আর চামড়া দিয়ে তো আমরা জানি বিভিন্ন ধরনের পণ্য তৈরি হয়, জুতা, জ্যাকেট, আরও অনেক কিছু। তো কাঁঠালও কিন্তু গরুর চাইতে কোনো অংশে কম না। আমরা কাঁঠাল যখন জ্বালা অবস্থায়, যেমন আজকে শিল্পী তরকারি পাক করতেছে, আবার একটু পুরোট হয়ে গেলে সেটা সিদ্ধ খাবো, আবার কিছুদিন পর পেকে গেলে সেটা আবার পাকা কাঁঠাল খাবো। আবার পাকা কাঁঠাল খাওয়ার পরে যে ভিতরে বীজটা থাকবে ওটা আবার আমরা বিভিন্ন রকমের তরকারি পাক করে খেতে পারি। শুধু তরকারি নয়, কাঁঠাল বিচিটা ভর্তা করে খাওয়া যায়। এবং খাওয়া শেষে যে কাঁঠালের যে ছালটা থাকে, এটা আবার গরু ছাগল, এমন কোনো গরু নাই যেটা কাঁঠালের ছাল খায় না, এবং খুব পুষ্টিকর যত সম্ভব।
তো যাই হোক, অনেক কথা বললাম কাঁঠাল সম্পর্কে। বলতে গেলে আমি আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমি শুনেছিলাম যত সম্ভব শ্রীলঙ্কা হবে, শ্রীলঙ্কার মানুষের নাকি প্রধান খাদ্য নাকি কাঁঠাল। তাহলে আমরা চিন্তা করতে পারি, আমরা কাঁঠালের শুধু 2-3টা রেসিপি করে খেতে পারি, আর ওদের যেহেতু প্রধান খাবার কাঁঠাল, তাহলে ওরা আরও কত ধরনের রেসিপি করতে পারে। তো যাই হোক, এদিকে শিল্পীর রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে তেজপাতা দিচ্ছে, কষাচ্ছে আর কি, যেটাকে বলে কষানি, মশলা যা কিছু সব দিয়ে ও এখন কষাচ্ছে। এই যে রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি গরুর মাংসের মতোই কালার চলে আসছে। আমরা কিন্তু মাঝে মধ্যেই খাই, তাই আপনাদেরকে অনুরোধ করব, আমরা যে আসলে ভিডিওতে আমরা এটা ভিডিও করার জন্য করি না ভিডিও খাওয়ার জন্য করি, এটা সত্যতাটাও যাচাই হয়ে যাবে। আপনারা যদি বাসায় করেন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা মিথ্যে কথা বলি না। আমরা যা করি এটা আমরা নিজেরা সবসময় বাসায় করে খাই এবং খুব সুস্বাদু হয়, এজন্যই বলি। তো আজকে আর বেশি কথা বলবো না। এই যে ওরাও চলে আসছে খাওয়ার জন্য, ওরা এখন খাবে, শিল্পী ওদেরকে দিচ্ছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পীর জন্য দোয়া করবেন। ওর শরীরটা খুব একটা ভালো না, আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।